যুক্তরাষ্ট্র থেকে তুলা, তেল ও গ্যাস আরও বেশি পরিমাণে কেনার প্রস্তাব দিয়েছে বাংলাদেশ এবং এই প্রস্তাব ট্রাম্প প্রশাসনের সঙ্গে বাণিজ্য আলোচনায় ব্যবহার করা হবে। বৃহস্পতিবার টোকিওতে নিক্কেই ফিউচার অব এশিয়া বার্ষিক সম্মেলনের ফাঁকে নিক্কেই এশিয়াকে দেয়া এক সাক্ষাৎকারে অন্তর্বর্তী সরকারের প্রধান ড. মুহাম্মদ ইউনূস এ কথা বলেন। ডোনাল্ড ট্রাম্প প্রতিটি বাণিজ্য অংশীদারের সঙ্গে বাণিজ্য ঘাটতি কমাতে চান, এ কথা উল্লেখ করে ড. ইউনূস বলেন, যুক্তরাষ্ট্র থেকে পণ্য কেনার প্রস্তাব গ্রহণ করা হলে বাংলাদেশ অন্য দেশ থেকে একই ধরনের পণ্য আমদানি প্রবাহ সরিয়ে দেবে। উদাহরণ হিসেবে মুহাম্মদ ইউনূস বলেন, আমরা এখন প্রচুর তুলা কিনি ভারতসহ মধ্য এশিয়ার অনেক দেশ থেকে। এগুলো যুক্তরাষ্ট্র থেকে কিনলে দেশটির সঙ্গে আমাদের বাণিজ্য ঘাটতি অনেকটা কমে যাবে। গত অর্থবছরে বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে আমদানি করেছে 2.5 বিলিয়ন ডলার, যার মধ্যে 361 মিলিয়ন ডলারের তুলা ছিল। মূলত তুলা দেশের মোট আমদানির 12.5%। বাংলাদেশ বর্তমানে অধিকাংশ জ্বালানি তেল মধ্যপ্রাচ্য থেকে আমদানি করলেও যুক্তরাষ্ট্র থেকেও তেল কেনা সম্ভব বলে ইঙ্গিত দিয়েছেন তিনি। বাণিজ্য আলোচনা কবে শুরু হবে এবং এতে কত শতাংশ শুল্ক কমতে পারে তা এখনও নিশ্চিত নয়। প্রধান উপদেষ্টা আরও বলেন, আমরা এই পরিস্থিতিকে কোনো হুমকি হিসেবে দেখছি না, বরং আমরা এটিকে একটি সুযোগ হিসেবে দেখছি বলেও জানান তিনি।